আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা অনেক ভালো আছি। সুপ্রিয় দর্শক, আজকের এক খেলাটা হচ্ছে একদমই ভিন্ন।
একদমই ভিন্ন।
তো খবর কইছি, আচ্ছা একদমই ভিন্ন, কারণ খেলাটা হচ্ছে কি, ধরেন এই এই যে কাউসার গামছাটা দাও, এই যে গামছা আছে, এই গামছা প্রথম চোর হবে হচ্ছে রানী আপু।
কাউসার গামছাটা দাও।
আমরা ভিডিওর মানে ভিতরে বাটি নেই, কিন্তু ভিডিওর বাইরে বাটছি, রানী আপু চোর হয়েছে।
প্রথম চোর হবে রানী। ও একটা চোর, কোন বাড়ি চুরি করেছো?
রানী আপু হচ্ছে প্রথম চোর। রনি ভাই যায় রানী আপুর চোখ ধরবি সামনে, আর রনি ভাই আমাদের এক এক একজনের নাম পড়া দিবি, এই ফলের নাম দিক, যে কোনো বাইরে যেটা মন চায় নাম পড়া দিবি, একজন একজন যা টোকা দিবি, যদি সঠিক নাম বলতে পারে তাহলে
ধরেছি। সে পাঁচশো টাকা পুরস্কার। চলো
ওই তো। তা শুরু করেন রনি ভাই।
আর এই খেলার নাম হচ্ছে কপাল টোক্কা।
আচ্ছা রান ইয়া রানী
দেখছি নাম দিতে রে।
আচ্ছা রনি ভাই, আমি একটা কথা বলি, এইখানে আমরা গামছা না ইউজ করি,
আপু
হ্যাঁ এমনি
এখানে হাত দিয়ে
আমরা হাত দিয়ে চোখ
এই যে ভাই,
আপনি ধরবেন, হ্যাঁ
ঠিক আছে,
ভাই রনি ভাই কেবল করে ধরেন তাহলে দেখা যাবে না।
মানে এরকম করে ধরবেন যাতে দেখা না যায়।
যাতে দেখা না যায়।
আপনি
যান যান সামনে
যান।
এক আঙ্গুল।
যান।
এই ভাইয়ারা
হ্যাঁ রানী আপু
তো বিষয় হচ্ছে যে আমি নাম আগে থেকেই পড়ায় দিছি, এখন শুধু ডাকবো।
স্টপ।
হ্যাঁ
হুম,
পড়াইছেন?
হ্যাঁ
হ্যাঁ আর একটু সামনে নেন ভাই, একটু সামনে নেন।
হ্যাঁ এনে থাক।
না দাঁড়ান এক মিনিট, আপনি এইভাবে ধরেন।
আসলে এভাবে দেখান।
একটু দেখা যাচ্ছে না, উনি যেভাবে ধরতে পারে, দেখা
আচ্ছা ধরো। হ্যাঁ
আচ্ছা আমি বলি,
না গেলেই হয়।
এই চোর চুপ, চোর বেশি কথা বলবো না।
সামনে যা তোর দাঁড়াচ্ছে না, দেখলাম আসলে আমার পিয়েরা।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ আমি নাম দিছি সবারই। হ্যাঁ পিয়েরা আসেন।
যে এমন জোরে মারলি মনে হয় জীবনে খাই নেই।
ওকে
শোনো মানিক ভাই, অতিরিক্ত কথা বলা যাবে না।
জীবনে খায় নাই।
চালু বলেন কি দিছে।
তুই
ও ও ও ও ও তার
যে পারবে না
গান হবে এখন।
জন্য একটা করে গান জরিমানা হিসেবে।
গান গান গায়া চলে আস। আবার সরি
তুই এত জোরে মারলু, একটু ময়া দয়া করলি না।
যে পারবে না দুটো গান।
কে মারছে?
নো, আমি
কে মারছে বলো?
ভুল কইছে
ভুল হইলে তাও গান গাইছে, তাও বিশ্বাস হচ্ছে না কাজ
লেন লেন
কিরা? আমি মারছি কয় দিল কিরা?
না না তাহলে ভুল ধরি নাই।
কিরা মারছে তোমার কবে কি?
ধরেন
হ্যাঁ
গান কত তাড়াতাড়ি,
কে
মারছি আমি
ছোট ছোট করে একটা।
আদর কইরা পুষলাম পাখি,
আহা
সোনা বরণ খাঁচাই রাখি রে, ছটফট করে জংলার পাখি দিতে আমায় ফাঁকি রে, ছটফট করে জংলার পাখি দিতে আমায় ফাঁকি রে।
হ্যাঁ আবার চোখ ধরেন।
আমি চড়াবার
সেকেন্ড।
আবার
ওকে না পারলে
তে কবির নাম তো কবির পান নাই।
যতক্ষণ
কানটা ছাড়ি দে না খালি,
হ্যাঁ হ্যাঁ ওকে চোখ দেন নেই।
হ্যাঁ দেখাই তো যায় না রে ভাই।
ঠিক আছে। এবার আসা হচ্ছে ইয়া পেঁপে।
লড়াচড়া দেখলি তো ভয় দিবি কিনা।
এত আসতে দেখ তো, মানে ভাত খাই নাই, ভাত খাই আইছে আসলে
ওকে, গায়ে বল পায় না। হ্যাঁ
হ্যাঁ
গায়ে বল নাই।
হ্যাঁ
আশা
ইস, নূপুরের আওয়াজ শুনে বুঝতে পারছে।
হ্যাঁ বুঝেন
রানী বাইসি গেল
আমার নূপুরটা খুলে রাখি আমি। জরিমানা দেব।
গান।
এই নূপুরটা খুলতে ও
না, জরিমানা পরে।
খোলা লাগবে তো, সবার পায়ে নুপুর আছে,
জরিমানা না তো, আমি যখন বলতে
চোখ ধরেন।
ওইটাই চোর হবে তাই না?
পারবো না তখন ছেলেদেরটা যে টের পাওয়া যায়।
সরি, আমার মিস্টেক।
নেন।
পাওয়া যাবে না,
হ্যাঁ
সবার পায়ে নুপুর আছে।
আসরে হচ্ছে আলু।
আলুয়াই খালু।
এত সুন্দর করে আমাকে মারলি কি? বিপ্লব
অসাধারণ। আমি কইলাম আসতে দেন, আসতে দেন।
দেখতে
যা।
হ্যাঁ,
হ্যাঁ
আসরে টমেটো।
সবাই এত আসতে মারিস কে? এত আসতে মারলো
মারছে কেটা? আগে ক্লিয়ার।
হ্যাঁ মারছে।
সবাই মারছে,
গান গান
কাউসার মারছে।
জরিমানা না দাও ভাই।
গান।
শুরু করো।
আমার আসিবার কথা কইয়া
মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া।
ঘুমাইয়া, আমার রইয়াছ আবার চোর
হ্যাঁ,
ইয়েস, তুমি চোর নাকি?
Just the second time. আসলে কলা।
বলো।
শোভা
আবার গান।
আবার কাউসার খাইছে,
কে রে বিপ্লব, তোর কি খালি শোভাই মার, দুনিয়ায় কি আর লোক নাই?
আর লোক নাই,
এত জোরে মারছে যে।
যার মনে যা ফাল দি ওঠে তা ঝগড়া করো যে দুইজনে
ফাল দিয়ে তা।
ঠিক।
এখনই।
হ্যাঁ ভাইয়া বলেন।
কি ও আবার
আমার বন্ধু আবিহনে গো
সহে না পরাণে গো আমার বন্ধু আবিহনে গো, সহে না পরাণে গো, একলা ঘরে রইতে পারি না, পারি না, একলা ঘরে রইতে পারি না।
যাও আবার যাও, তুমি এত কেন চোর হচ্ছ?
চোর।
আসলে কমলা লেবু।
এত সময় কিসের লেগে আসছে? এটা কোনো কথা নাকি? চোখের এই দেখি কথা।
বিপ্লব দেখছে,
ওকে, এইবার হচ্ছে মেন মেন টুইস্ট। এইবার কোন ভালো
দেখছে ও।
মেন টুইস্ট। হ্যাঁ
না দেখেন ভাই, চাপ লাগছে কিছু
শোভা
আবার গান।
এই আমি ওই যে বাইক হলে এবারে তো মেয়ে নি, তাই জন্য তেমন করতে হই।
না না না, মনে করার কিছু নাই।
এবার এটা তো খেলা খেলা হলো।
এবার তিনবার এজন্য বলছি যে এবারে মেয়ে,
ওটা তো ডস দিবি তোমাক।
এটা কথা নাকি?
তিনবার হয়েছে ও কিন্তু।
এবার গান গায়ে বাতিল দেবো। হ্যাঁ
দাও এবার সবার নাম নিছে, শোভাকে চোখ ধরবেন।
হ্যাঁ সৌরভী
না না, ও চোর, চোরই থাকবে।
তিনবার হয়ে যায় নাই?
হ্যাঁ হুম
সব সখী রে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার গানের সোনা সখী গো,
তোমার বেলায় নেব সখী তোমার গানের সোনা সখী গো, ওই আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পারা পারে ধরা ধরি নাই, মনের বদল মন দিতে হয়। তুমি থাকো সখী ঋণী থাকো করি লবনা,
থাকো সখী ঋণী থাকো করি লব না সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
বিপ্লব যাও।
ভাই আপনাকে আরেকবার ধরবো।
যা এবার কবর দিলে
আসরে, আরে না, আসরে পটল। ভাই এরকম করো না। আচ্ছা আমি ফাঁকে নিয়ে দিচ্ছি।
দেখছে
এই চালু, আর চোখে লাগতেছে না, না।
হয় না কে? এবার তো শোভা
এবার উঠ দেওয়া উচিত ছিল না।
বুদ্ধি একটা আছে মানে না। আচ্ছা এখানে একটা ঘটনা হচ্ছে। ওকে করে চোখ করে। আচ্ছা আচ্ছা, আসরে না না বাঁধাকপি।
ঢেঁড়স ঢেঁড়স
রাষ্ট্রীকে বললো কপালে
কথা বলেন কি এই সময়?
বোঝে না যে কে
হ্যাঁ
বোঝো না।
যাচ্ছে আর কে যাচ্ছে না।
কি
এই রানি, তুমি বোঝো না, তুমি গেছো না আশা গেছো, বোঝো না।
যে চোর তার মাথায়।
মানিক ভাইয়া, মানিক ভাইয়া কি?
আর তোর আসো
আসলে তুই ভাই
মানিক ভাইয়া
ওরে আল্লাহ, দেখছি
না না
আর শোনেন, ক্যামেরার পিছন থেকে কেউ ইশারা দেওয়া যাবে না।
মানিক ভাইয়া না, আল্লাহর কসম আমি হচ্ছে যখন ওদের নাম বলছে আমি তখন
এই মানিক ভাই আসেন তো, আগে চোর
এ
বুঝছি যে তার
ধরি।
পশম টসম করার দরকার নেই, যাও জায়গায় যাও।
মানে অনেক। আমি দেখি নাই তো,
জেনে যাবো সেনে যাবো।
হ্যাঁ রে চোখ করে
দেখা যাচ্ছে কিন্তু বুঝে
আসলে আমার ঝিঙ্গে।
ও মিলা,
হয় নাই, এটা হয় নাই, এটা হয় নাই।
হয় নাই তো।
আগে থেকেই অত ছুটিস কেন?
আবার
এ রিল্যাক্স আসা লাগে না।
আর ভালো করে ধরেন তো ভাইয়া,
হ্যাঁ ভালো করে দেখার কোনো বুদ্ধি নাই।
ভালো ভাই, না না না,
আচ্ছা আপনি কি দেখছেন?
মানে খালি আমার মুখ তাকাস, আমি কথা দেবো না।
আমি পশম দেখি নাই, বাট আমি দেখে দেখে মানে বুঝে ফেলছি।
তাহলে আর ভালো করে কি ধরবো? আসরে কমলা লেবু। আরে তিনজন একসাথে পা দিতে তাহলে তো বুঝবি লয়, বোঝে না।
রানী জোরে যা।
রানীর চেহারা ভালো তাই কি?
ওকে হ্যাঁ
কি কর হাম তুমকো
হ্যাঁ স্যার,
হ্যাঁ গান কর, গান গান
আহ কি সুন্দর চমৎকার
সেই
আরে শোনো, আমাকে এতদিন জিঙে নামে পড়ান লাগবে।
আমার গান গা লাগবে।
এ কারা রে,
দেখি
হ্যাঁ,
পিস্টন নামের তো কোনো ফল নাই না।
বাই বাই।
কথা কম দেন গান।
গান কর না কে?
কি করে বলবো তোমায় আমি ভালোবাসি,
আ
হ্যাঁ
ও
ও আমি ভালোবাসি।
এই চলে যান কে, আরেকবার ধরা লাগবে, আসেন আবার ধরবো।
হ্যাঁ আবার ধরবে ভাই, ফাঁসা ফাঁসা দিও ভাই।
গান করতে করতে চোরের চোর চোরের মতোই পলাচ্ছে।
আসরে আমার আপেল।
সেদিন খাইছিলাম সেই পানসি।
এই অন্যায় করলো, বিরাট একটা অন্যায় করলো।
আমার
আচ্ছা পাথায় হাত দিস করে
হ্যাঁ বলেন,
এগুলো তো দেখিনি রে।
এরা একবার কি দেখছেন নাকি?
বিপ্লব
হ্যাঁ আপেল আসো।
আপেল যাও,
দেখছেন
ও চুপ, তারপরে একবার চুপ করে থাকো থাকা মারা।
কি আপেল পটল ঝিঙ্গে গিয়ে
দেখছিলেন,
না, এমনি ইশারায় বুঝছি, ওই সাদা স্যান্ডেল বোঝা যায় ক্যামেরায়।
হ্যাঁ দেখছি তোর এমনি মুখ তুই ইশারায় চুপ করে
আসলে কাঁঠাল।
আসতে ধরেন ভাই।
আপনি যাচ্ছি ভাই।
তাই তো
হ্যাঁ
রানী বল।
না ভাই
শাস্তিটা দিয়ে দাও।
গায়ন গায়ন গা।
সঠিক চোরের দামটাকে দিলাম।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হে তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার মনে লাগে ব্যথা, তুমি জোছনা হেতা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার মনে লাগে ব্যথা।
রানী লাগিবে
বলো
তুমি এখানেতে আসবে কতক্ষণ,
তোমারে না দেখলে আমার ঘরে রই না মন।
আমার ঘরে দে। শুধু কাওসার হয়নি না,
ইয়ে
আসলে জাতি আম। এই এই বিপ্লব ভাই
এরকম কিন্তু করা যাবে না।
জাতিরাম কালো ভালো, নদীর গান গুলো ভালো।
মানিক ভাই,
কি রে সরাসরি
বলো রে, শর্ট টাইম যাও, ছোট মধ্যে যাও।
ছোট মরিচ
এই আসলে বেশি খারাপ।
কি সরাসরি দিও কিছু একটু বুঝেছে
আয়া কি আর কি ফল আছে ভাই? আসলে আঙ্গুর ফল। এই আঙ্গুর ফল,
বোঝা যায় না, বোঝা যায় না।
আঙ্গুর ভাজাও।
এ হলো না,
কই এই আঙুল আবার আবার
আসলে বেদনা। এই রে, এই
এটা কাঁচা
হয় নাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
আমাক বিলে ফলো করেন না কেন?
বেঁধে লাগাও কে?
আল্লাহ আমার আমি আর বাঁচবো না।
ভাই, ভাই আঙুল দেন, আঙুল দেন, আঙুল দেন, আঙুল দেন।
আচ্ছা এই লড়ো না,
হ্যাঁ হ্যাঁ
আসলে আঙ্গুর ফল।
ওদি মারো
এই এই ড্যান্স করো, ড্যান্স করো।
রানী
হ্যাঁ গান
সেই সেই সেই
গান গাও, গান গাও।
গান গান গাও
জরিমানা দিয়ে আসো বাবু।
তেরে
না নিলে না না
শনি গেল বন্ধু রবি গেল, গেল রে দিন মাস বছর। এই শনি গেল বন্ধু রবি গেল, গেল রে দিন মাস বছর।
এই
আরে কেমন আছি আমি চিঠি দিয়া আমার নিলি না একটা খবর। কেমন আছি আমি চিঠি দিয়াও তুই নিলি না একটা খবর।
তো যাই হোক রনি ভাই, আসল কথা কি শোনেন, যত খেলবো না
বলেন,
তো
মন ভরবি লাগে
তত খালি বাড়বেই নি বাড়বেই নি, ওই কেউ চোর হবে নি একজন দুই তিনবার করি, তার কি আছে?
নিশা হবে নি
আমার সময়ও বেশি দেওয়া যাবে না, বোঝেন নাই?
না,
আচ্ছা চোর হয় নাই কি একবারও?
অনেক সময় হয়ে গেছে চোর, আজকে
সবাই হয়েছে
সবাই তো।
সবাই হয়েছে।
সবাই চোর হয়েছে, কেউ চোর ছাড়া নাই।
তাহলে আজকের বিজয় রনি ভাই।
তো আজকের বিজয়ী হচ্ছে আমাদের মধ্যে বিজয়ী হচ্ছে আমাদের রনি ভাই।
আজকের বিজয়ী কেউ না,
না
হ্যাঁ
বাবা।
মানিক ভাই,
মানিক
না
নো, মানিক ভাই
ভাইয়াও চোর
মানিক ভাই,
একবার চোর হয়েছে।
হয়েছে, কারণ আমি বলছিলাম।
তো আজকের বিজয়ী আমাদের মধ্যে রনি ভাই। রনি ভাই জন্য একটা তালি
এই আশা।
তাহলে হবে।
হোক। তো যাই হোক, আমরা আর কথা বাড়াবো না। আপনাদের এই খেলাটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলগুলোর পাশে থাকবেন। যেভাবে অন্য চ্যানেলে আমাদের সাপোর্ট করেন, এইভাবে এই সব চ্যানেলেও আমাদের সেরকমভাবেই সাপোর্ট করবেন। তো বেশি কথা না বাড়াই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।
আল্লাহ হাফেজ।